হাই, ভ্রমোর থেকে মানুষ প্রত্যেকে কিন্তু এই ফুলটাকে ভালোবাসে। আমিও তার ব্যতিক্রম নেই, আমিও খুব ভালোবাসি। যেমন কথা তেমন কাজ, ভালোবাসার যে জিনিসটাকে কেন আর দূরে ফেলে রাখবো। চলে গেলাম দশকর্মার ভাণ্ডারে, নিয়ে এলাম গুটি গুটি করে পদ্ম ফুলের বীজ। নিয়ে একটা গ্লাসে জল দিলাম, দিয়ে সেখানে বীজগুলোকে দিয়ে দিলাম। দেখো অঙ্কুর বার হয়ে গেছে, কি মজা কি মজা, কত বড় বড় হয়ে গেছে অঙ্কুর, কিন্তু শিকড় বার হয়নি। দেখা যাক, ওয়েট করে যাই। ওয়েট করে দেখলাম তার একদিন কি দুদিন পরে দেখো কতটা পরিমাণ বড় হয়ে গেছে। আমি কোনোদিনও পদ্ম ফুলের চাষ করিনি আর জানিও না যে পদ্ম ফুলের দানা থেকে গাছ হয়। এই প্রথম আমার এক্সপেরিমেন্ট আমি করছি, আমার কিন্তু প্রচণ্ড পরিমাণ খুশি লাগছিল। কিন্তু পুরোপুরি শিকড় ছাড়িনি, তো আমি শিকড় ছাড়া পর্যন্ত অপেক্ষা করি। আর তোমরা একটা লাইক সাবস্ক্রাইব করে দাও।